সবাই তো সিঙ্গেল চায়, আপনি যৌথ চাইলেন কেন?
সিঙ্গেল নিলে সুবিধা আছে, অসুবিধা আছে। সিঙ্গেল নিলে কাউকে কোনো কিছুর ভাগ দিতে হয় না। আর সিঙ্গেল ফ্যামিলিতে বোঝ দেওয়ার মতো কেউ থাকে না। সেই সংসারটা দেখা যায় ১০০ র মধ্যে ৮৮% সংসার বিচ্ছিন্ন হয়ে যায় তাদের সম্পর্কটা। আর যৌথ ফ্যামিলি হইলে পরে দেখা যায় যদি তাদের সঙ্গে মেইনটেইন করে মানে মানায় গুছায় চলা যায়, তো তাহলে দেখা যায় জীবনে চলার পথে তারা অনেকটাই ছায়া হয়ে দাঁড়ায়।
জীবনে চলার পথে অনেকটাই ছায়া হয়ে দাঁড়ায়, কথাটা সত্য, কথাটা মিথ্যা নয়।
হ্যাঁ।
কথায় বলে না মেয়েদের 16 কলা বুদ্ধি, আপনার কয় কলা আছে বলেন তো?
জানি না আমার কয় কলা আছে, কিন্তু আমি একটাই বলবো, ছায়া হয়ে কেন দেখা যায় তারা অর্থনৈতিকভাবে যদি সহযোগিতা করতে না পারে, বুদ্ধিতে তারা আগায় নিতে পারে। এই জন্য যৌথ ফ্যামিলিটা বেশি প্রয়োজন।
উপস্থিত আছে ছোট্ট একটি বোন, আমরা তার গল্প শুনছি, আপনাদেরকে শোনাচ্ছি। দর্শক, অনুরোধ করব পুরো গল্পটি না শুনে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে একটু ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনি কোথায় থাকেন, কি করেন, বর্তমানে আপনার বয়স কত। উপযুক্ত মনে করলে আমরা ফিরতি বয়সে আপনার সাথে কথা বলে নিব। আচ্ছা আপু, প্রেমের সম্পর্ক করা হালাল না হারাম?
হারাম।
কিভাবে বুঝলেন, এটা শিখলেন কিভাবে?
কারণ আমাদের মুসলিম ধর্মে একটা মেয়ে যখন তার ফ্যামিলির বাইরে যদি একটা পরপুরুষের দিক তাকায় সেটাও হারাম। কারণ আমাদের ইসলাম ধর্মে সেই নিয়মটা নেই যে একটা অবিবাহিত মেয়ে তার স্বামী, বিবাহিত মেয়ে তার স্বামী ছাড়া অন্য পরপুরুষের দিক তাকালে সেটা হারাম।
একটা মানুষের সর্বপ্রথম দর্শনীয় স্থান কোনটি? মানে একটা মানুষকে মানুষের দিকে তাকালে সে প্রথম কোন জায়গাটা দর্শন করবে বা দেখবে?
তার ফেস।
চেহারা দেখবে না?
হুম।
ঠিক আছে কথা। ছেলেরা প্রথম মেয়েদেরকে দেখলে প্রথম কোন দিকে নজর দেয়?
সর্বপ্রথম মেয়েদের চোখ, ছেলেদের চোখ যায় হয়তো যখন সামনে থেকে দেখে তার, এখন আমি খোলাখুলি বলি, তার বুকের থেকে ফেস পর্যন্ত তার চোখটা যায়, দেখা যায় তার শরীরের গঠনটা কেমন। আর পিছন থেকে দেখলে ছেলেদের একই লোক মাজার সাইডে।
এরকম করে না?
হুম।
এটা ছেলেদের অভ্যাস।
হুম।
এটা একদম মিথ্যা বলেন নাই, সত্যই বলছেন।
হুম, হুম।
ছেলেরা প্রথমে কিভাবে মেয়েদেরকে প্রেমের প্রস্তাব দেয় বা ইঙ্গিত দেয়?
প্রথমে যদি কোনো মেয়ে যাইতে লাগে, প্রথমত লুক দিবে তার কোমরের দিক, তার বডির দিক দিয়ে বলবে, আর কি ইঙ্গিত দিয়ে বলবে যে অনেক সুন্দর, মালটা ভালো, এটা সেটা নানান রকম। তখন এই মেয়েটার কানে যখন এই কথাটা পৌঁছায় যে ভাই আপনি কি বললেন, তখন বলবে যে না আপু আমি তো আপনাকে বলিনি, কিন্তু আসলে আপনি কিন্তু দেখতে শুনতে মন্দ না, অবশ্য খুব ভালো ভাই। তা আপনার হ্যাঁ, যে আপা আপনার ফোন নাম্বারটা কি দেয়া যাবে, এরকম নানান রকম কথা বলতে বলতে একদিন দুই দিন পটে যায়।
মানে কথা বলার জন্য একটা একটা ডিল করবে আর কি।